আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন আবেদন কিভাবে করবেন এবং জন্ম নিবন্ধন আবেদন করার জন্য অনলাইনে কি কি ডকুমেন্ট আপলোড করতে হয় এবং ডকুমেন্টগুলোর সাইজ কত এমবি হতে হবে এবং জন্ম নিবন্ধন আবেদন করার পর জন্ম নিবন্ধন আবেদনের সাথে কি কি ডকুমেন্ট সংযুক্ত করে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে জমা দিতে হয়, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। বাংলাদেশে জন্মগ্রহণকারী প্রত্যেকটি মানুষের জন্য জন্ম নিবন্ধন করা কিন্তু বাধ্যতামূলক। জন্ম সনদ হলো একজন মানুষের জন্ম, বয়স, পরিচয় ও নাগরিকত্বের প্রমাণ। রাষ্ট্রের স্বীকৃত নাগরিকের মর্যাদা এবং সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে হলে আপনাকে অবশ্যই জন্ম সনদ প্রদর্শন করতে হবে। জেনে নিন কোন কোন কাজে জন্ম নিবন্ধন প্রয়োজন পড়ে। পাসপোর্ট ইস্যু, বিবাহ বন্ধন, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, সরকারি বেসরকারি নিয়োগদান, ড্রাইভিং লাইসেন্স ইস্যু, ভোটার তালিকা প্রণয়ন, জমি রেজিস্ট্রেশন, ব্যাংক হিসাব খোলা, আমদানি রপ্তানি লাইসেন্স প্রাপ্তি, গ্যাস, পানি, টেলিফোন, বিদ্যুৎ বিল সংযুক্তি প্রাপ্তি, ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর, ঠিকাদারি প্রাপ্ত লাইসেন্স, বাড়ির নকশা অনুমোদন, গাড়ি রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স প্রাপ্তি, বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু শ্রম প্রতিরোধ এবং জাতীয় পরিচয় প্রাপ্তি। এগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। আর জন্ম নিবন্ধন না থাকলে আপনি যে সমস্যায় পড়তে পারেন, স্কুলে ভর্তির সময় শিশুর বয়স প্রমাণের জন্য জন্ম সনদ চাওয়া হয়। যদি হাতের কাছে না থাকে ভর্তি ভর্তি হতে সমস্যা হতে পারে। জন্ম নিবন্ধন না থাকলে আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন না। এমনকি যে কোনো কারণে বিদেশে যাওয়ার প্রয়োজন হলে আপনি বিদেশে যেতেও পারবেন না, কারণ পাসপোর্টের সাথে জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের দরকার হয়। আবার সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রেও জন্ম নিবন্ধন দরকার হয়। হাতের কাছে যদি আপনার জন্ম নিবন্ধন না থাকে তো আপনি চাকরিটাও হাতছাড়া হতে পারে। এখন বিয়ে নিবন্ধনেও জন্ম নিবন্ধনের দরকার হয়। এছাড়া সম্পত্তি ক্রয় বিক্রয়ের পর রেজিস্ট্রেশনের জন্য জন্ম সনদের প্রয়োজন হয়। কিভাবে জন্ম নিবন্ধনের আবেদন করবেন এবং ঘরে বসেই সেই সম্পূর্ণ আবেদনটি ফুলফিল করতে পারবেন সেই প্রসেসটা আমি দেখাবো। জন্ম নিবন্ধনে ক্লিক করার পর আপনি কোন ঠিকানায় জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন, জন্মস্থান অথবা স্থায়ী ঠিকানা। আপনি যদি স্থায়ী ঠিকানাতে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তো এর স্থায়ী ঠিকানা এখানে ক্লিক করে দেবেন। আর জন্মস্থান ঠিকানাতে যদি আবেদন করতে চান তো আপনি জন্মস্থান এখানে ক্লিক করে দেবেন। এরপর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। আপনি এই পেজে আসার পর এখানে আপনার সম্পূর্ণ ভোটার আইডি কার্ডে যে নামগুলো আছে অথবা যারা দুই হাজার সালের পর পরে জন্ম, যারা নতুন জন্ম নিবন্ধন করতে যাচ্ছেন তাদের টিকা কার্ডে যে তথ্যগুলো আছে হুবহু তথ্যগুলো আপনি দিয়ে এই ফর্মটি এখানে সম্পূর্ণ ফুলফিল করতে হবে। তো প্রথমে আপনাকে এখানে আপনার বাংলা নামের প্রথম অংশ দিতে হবে, এরপর বাংলা নামের শেষ অংশ দিতে হবে। আর এখানে হচ্ছে বাংলা নামের, এখানে ইংরেজি নামের প্রথম অংশ এবং ইংরেজি নামের শেষ অংশ। আর এখানে হচ্ছে আপনার জন্ম তারিখটা যেটি আছে সেখানে সেটি এখানে সিলেক্ট করে দিবেন এবং আপনার সন্তানের ক্রম অনুযায়ী আপনার আপনি কত নাম্বারে আছেন বা যার আবেদন করছেন সে কত নাম্বার সন্তান সেটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর তার লিঙ্গ এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে জন্মস্থানের ঠিকানা, এখানে জন্মস্থানের ঠিকানাটা আপনারা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে জন্ম নিবন্ধন আবেদনকারীর পিতামাতার নাম এবং পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং পিতামাতার জাতীয়তা এখানে সিলেক্ট করে দিতে হবে। আর আরেকটি কথা হচ্ছে, আপনার জন্ম যদি দুই হাজার সালের আগে হয়, মানে আপনার উনিশশো আটানব্বই বা সাতানব্বই বাহাত্তর এরকম যদি হয়, তাহলে আপনার পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর লাগবে না। এখানে এখানে এই স্টার মার্ক থাকা সত্ত্বেও এখানে আপনার জন্ম নিবন্ধন লাগবে না। আর যদি আপনার জন্ম সাল দুই হাজার সালের পরে হয়, মানে দুই হাজার এক থেকে চব্বিশ এরকম যদি সাল হয়, সেক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর অবশ্যই লাগবে। আর এখানে এই তথ্যটা ফুলফিল করার পর আপনারা পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। দেখুন, জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়, এখানে চেক মার্ক দিয়ে দিলেই আপনার ঠিকানাটা এখানে অটোমেটিকলি ফুলফিল হয়ে যাবে। আর যদি আপনার স্থায়ী ঠিকানা যদি ভিন্ন হয়ে থাকে, তো এখানে চেক মার্ক না দিয়ে আপনার স্থায়ী ঠিকানাটা এখানে আপনি ফুলফিল করে দিবেন। তো আমার জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা একই, এখানে আমি চেক মার্ক করে দিব। এরপরে আছে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই। যদি আপনার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হয়, এখানে চেক মার্ক করে দিবেন। আর যদি বর্তমান ঠিকানা ভিন্ন হয়, তো বর্তমান ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। আমার যেহেতু স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই, তো আমি এখানে চেক মার্ক করে দিব। এরপরে পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর এই পেজে আপনাকে নিয়ে আসবে। এই পেজে এসে এখানে নিবন্ধনকারী ব্যক্তি যদি আঠারো বছরের উপরে হয়, নিজ এখানে চেক মার্ক করে দিবেন। আর যদি ব্যক্তিটি আঠারো বছরের নিচে হয়, অন্যান্যতে ক্লিক করে দিবেন। এবং যে ব্যক্তি এই জন্ম নিবন্ধন আবেদন করতেছে তার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। আর যদি ব্যক্তিটি আঠারো বছরের, আমি যার আবেদন করতেছি সে আঠারো বছরের উপরে, তাই এখানে নিচ সিলেক্ট করে দিব। এখানে নিচের দিকে যে ব্যক্তি আবেদন করতেছে তার এখানে ভোটার আইডি কার্ডের স্ক্যান কপি এবং যদি সিটি কর্পোরেশন এলাকার হয় ট্যাক্সের কপি, দুইটি ডকুমেন্ট অবশ্যই একশো কেবির নিচে হতে হবে। সংযোগ করুন এখানে ক্লিক করে সংযোগ করুন এখানে ক্লিক করে ফাইল দুটি এখানে আপলোড করে রাখবেন এবং ফাইল টাইপে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র এটি একটি সিলেক্ট করে দিবেন এবং আরেকটি দিবেন পিতামাতা এবং স্থায়ী ঠিকানা স্বনামে ঘোষিত, এখানে সিলেক্ট করে দিবেন এবং এটি আপলোড করার জন্য স্টার্টে ক্লিক করে দিবেন, এটি আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এতক্ষণ যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো সব তথ্যগুলো এখান থেকে আবার পুনরায় চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সবগুলো ঠিক থাকে আপনাকে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। ওটিপি পাঠানোর জন্য ওটিপি পাঠানো এই বাটনে ক্লিক করে দিব। ওটিপিটা পাওয়ার পর আপনি এখানে তুলে দিবেন। ওটিপিটি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দিব। এখানে আমার জন্ম নিবন্ধন আবেদনটি সম্পূর্ণভাবে সফল হয়েছে। তো আপনি এখান থেকে এই আপনার যে আবেদনপত্র নম্বর এটি অবশ্যই আপনি কপি করে নেবেন এবং আবেদনপত্র প্রিন্ট করুন এই অপশনে ক্লিক করে দিবেন। যদি দেখেন যে আপনার আবেদনপত্রটি এরকম আসে যে আবেদনপত্র দুই পেজের একটা প্রিন্ট কপি বের হবে, সেটা যদি আপনি দেখেন যে আবেদনপত্র প্রিন্ট করুন এখানে ক্লিক করার পরে এরকম দেখায়, যদি এরকম দেখায় সেক্ষেত্রে আপনাকে আপনার যে আবেদনপত্র নম্বর আছে, আপনার যে আপনার যে আবেদনপত্র নম্বর আছে আর নম্বরটি এখান থেকে আপনি কপি করে নেবেন। যদি সেখান থেকে আবেদনপত্রটি প্রিন্ট না করতে পারেন তো আবার আপনারা নতুন করে হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর জন্ম নিবন্ধন এখানে ক্লিক করার পর আপনারা এই দিকে দেখতে পাবেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করে দিবেন। আপনি অ্যাপ্লিক্যান্ট আইডিটা এবং আপনার জন্ম তারিখটা দেওয়ার পর প্রিন্ট করুন এই বাটনে ক্লিক করে দিবেন। দেখুন এখান থেকে আপনার আবেদনের দুই কপি একটি প্রিন্ট বের হয়ে যাবে। তো আপনি এটি চাইলে এখান থেকে সেভ করে নিয়ে যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এরকম আবেদন কপিটা প্রিন্ট করার পর এর সাথে আপনাকে এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং যে ট্যাক্সের কপিটি আছে ট্যাক্সের কপিটি, আর যারা গ্রাম এলাকায় আছেন তারা এখানে ভোটার আইডি কার্ডের ফটোকপি সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদে জমা দিলেই আপনার কাজ ওকে হয়ে যাবে।